কে বলে বাঙালিরা ব্যবসা বোঝে না? আপনারা তো ব্যবসার বিভিন্ন রকম জিনিস দেখেছেন, পদ্ধতি রয়েছে। ঠিক তেমনই ফেসবুকটা একটা ব্যবসার মূল কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। মেটাপের নামে কিছু কিছু বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা রয়েছে, তারা এই মেটাপের নামে যে এত বড় একটা ব্যবসা শুরু করেছে, এটা না দেখলে বোঝা যায় না। কয়েকজন বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর তারা একটা মেটাপের আয়োজন করে, যেখানে কিছু টাকা ইনভেস্ট করে একটা কোনো মতে একটা স্টেজ তৈরি করে, কিছু ট্রফি কিনে নিয়ে আসে, কিছু মেডেল কিনে নিয়ে আসে, হ্যাঁ, আর একটা উত্তরীয় এসব কিনে নিয়ে আসে। তো ইনভেস্ট না করলে তো ব্যবসা লাভবান হওয়া যায় না, তো সেরকমভাবে ইনভেস্ট কিছু করে করে একদম এলোতাপারি যত কন্টেন্ট ক্রিয়েটার, এবার ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটার দু পাঁচ হাজার হয়েছে, ছ হাজার হয়েছে, খুব দশ দশ হাজার হয়েছে, সমস্ত ফেসবুক যারা কাজ করছে কন্টেন্ট ক্রিয়েটার যারা রয়েছে, একদম ন্যূনতম পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার, যার যেরকম হয়েছে সবাইকে একটানা ফেসবুকে একটা অ্যাড দিয়ে দিচ্ছে যে আমি অমুক জায়গায় আমরা একটা মেটাপের আয়োজন করেছি, তোমরা যারা যারা আসতে চাও, আমি আসছি, অমুক আসছে, তমুক আসছে, এই বড় বড় কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটারের নাম দিয়ে দিল, ব্যাস। এবার সবাই মনে সবাই করছে যে আমাকে মানে কি একটা জানি হয়ে যাচ্ছে। সেই মেটাপে অংশগ্রহণ করতে কিছু চার্জ লাগছে, কীরকম চারশো টাকা বা তিনশো টাকা এরকম একটা চার্জ অ্যামাউন্ট লাগছে। সেই টাকাটা দিয়ে সেই সমস্ত ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটার যারা রয়েছে তারা চলে যাচ্ছে লাইন দিয়ে। সেই টাকা দিয়ে আমি মানে উত্তরীয় পাচ্ছি, মেডেল পাচ্ছি, ট্রফি পাচ্ছি, আহ কি খুশি, ফেসবুক আমাকে দিয়েছে, ফেসবুকে কাজ করছি, ফেসবুক দিয়েছে। বাবা থোড়ি থোড়ি না ফেসবুক দিচ্ছে। হ্যাঁ, যদি অরিজিনাল মেটাপের থেকে ইনভাইট পেতাম তাহলে বুঝতাম যে না আমি কন্টেন্ট ক্রিয়েটার, আমাকে মেটাপ ইনভাইট করেছে। না, এর তো পাড়ার কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটার জোরে যারা যাদের হয়তো খুব মানে ভাগ্যের জোরে, যাকে বলে বিশাল ভাগ্যের জোরে তাদের প্রোফাইলটা হয়তো গ্রো করে ফেলেছে, দু পাঁচ লাখ ফলোয়ার্স হয়ে গেছে, আর সেই ফলোয়ার্সের কারণে তারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার হয়ে গেছে। কতটা ট্যালেন্ট রয়েছে জানি না, আর ট্যালেন্টের নমুনাতে যে এই যে দেখেন, মানে ছেলে হয়ে এতদিন কিছু করতে পারেনি, আর এখন হচ্ছে ওই মেয়ে সেজে মাথায় চুল বেঁধে শাড়ি মাড়ি সবসময় অনবরত সম প্রত্যেকটা মেটাপে ওই শাড়ি ফাড়ি পরে চলে যাচ্ছে। এই তো ট্যালেন্ট। এরকম ট্যালেন্ট দেখিয়ে ফলোয়ার্স হয়ে গেছে, তারা নিজেদেরকে বড় কন্টেন্ট ক্রিয়েটার ভাবছে, তাই না? এটাই তো হচ্ছে। একবার ভেবে দেখো তো যে প্রত্যেকটা যার এখানে ওখানে প্রচুর লোক আসে মেটাপে, প্রচুর মানে কন্টেন্ট ক্রিয়েটার আসে, ছোটোখাটো যারা রয়েছে, হ্যাঁ ছোটোখাটো যারা রয়েছে তাদের প্রত্যেক কন্টেন্ট ক্রিয়েটার আসে প্রচুর। তো প্রত্যেক জনার থেকে যদি চারশো টাকা করে নেওয়া হয়, টাকা নেওয়া হয়, তা কতগুলো টাকা হচ্ছে হিসাব করুন তো একবার।
এই টাকাগুলো কারা নেয়? এই টাকাগুলো যারা অর্গানাইজ করেছে, জয় কয়েকজন বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর, যাদের হয়তো চার লাখ পাঁচ লাখ ফলোয়ার্স হয়ে গেছে, কয়েকজনই আছে, আমাদের আশেপাশেই কয়েকজনই আছে। তো এই আজব কন্টেন্ট ক্রিয়েটর যারা রয়েছে তাদেরও বলিহারি বাবা। আরে চারশো টাকা দিয়ে ওরকম কতগুলো উত্তরীয়, কতগুলো ট্রফি, তারপরে মেডেল পাওয়া যায়, এটা হিসাব করে দেখেছেন? আমাকে যদি টাকা দিয়ে এই যদি ওগুলো আনতে হয় তাহলে আর কিসের বাহাদুরি? মানে উত্তরীয় পরে একটা হাতে ট্রফি নিয়ে এমন ভান দেখাচ্ছে মনে হচ্ছে বিশ্ব জয় করে ফেলেছে, নিকুচি করেছে ওই রকম মেটাপের। সত্যি ব্যবসাও যা সত্যি কথা বলে না, কে বলে বাঙালিরা ব্যবসা বোঝে না? এই এইসবদের এইসব কন্টেন্ট ক্রিয়েটর দেখে বোঝা যায় যে বাঙালিরা ব্যবসা বোঝে না, মানে কি করে ব্যবসা করে খেতে হয় ফেসবুকে সেটা বেশ ভালোই জানে। আমার সঙ্গে যারা যারা একমত অবশ্যই ভিডিওটি ভিডিওতে একটা কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?